nimtitadarsan, আপনাদের সঙ্গে আমি শিবরাম সরকার। প্রত্যেককে স্বাগত আজকের লাইভে, প্রত্যেককে স্বাগত জানাই বন্ধুরা। মূলত আজকের সংবাদে, আজকের লাইভে আপনাদেরকে জানাবো ডিজিটাল ইউনিভার্সিটির কথা। সম্পূর্ণটাই ডিজিটাল, ডিজিটাল ইউনিভার্সিটি, সম্পূর্ণটাই ডিজিটাল। এবং এই ডিজিটাল ইউনিভার্সিটিকে 537 কোটি টাকা বরাদ্দ করেছে কেন্দ্র সরকার। সম্পূর্ণটাই ডিজিটাল। এই ইউনিভার্সিটির কোনো ক্যাম্পাস থাকবে না, কোনো ক্লাসরুম থাকবে না, তবুও ইউনিভার্সিটি চলবে। অর্থাৎ ডিজিটাল মানে 100% ডিজিটাল ইউনিভার্সিটি। কোনো ক্যাম্পাস থাকবে না, কোনো ক্লাসরুম থাকবে না, শুধু থাকবে ইউনিভার্সিটি। চলবে ক্লাস, হবে পরীক্ষা, অর্থাৎ অবয়বহীন ইউনিভার্সিটি। এই অবয়বহীন ইউনিভার্সিটি অর্থাৎ ডিজিটাল ইউনিভার্সিটির জন্য 537 কোটি টাকা বরাদ্দ করেছে কেন্দ্র সরকার। ন্যাশনাল ডিজিটাল ইউনিভার্সিটির প্রস্তাব দেওয়া হয়েছিল বন্ধুরা 2020 সালে। গত বছর এই বিশ্ববিদ্যালয় হবে বলে দিনক্ষণ ঘোষণা করেছিল বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন, যেটাকে বলা হয় ইউজিসি। আর এবারে জানা গেল এই বিশ্ববিদ্যালয়ের জন্য টাকা বরাদ্দ করেছে কেন্দ্র সরকার। সম্প্রতি কেন্দ্রীয় মন্ত্রিসভা এই ডিজিটাল ইউনিভার্সিটি স্থাপনে গ্রিন সিগন্যাল দিয়েছে। আজকে আপনাদেরকে জানাবো ঠিক কিভাবে পড়াশোনা হবে এই ডিজিটাল ইউনিভার্সিটিতে, কিভাবে পড়বে আপনার ছেলেমেয়েরা এই ডিজিটাল ইউনিভার্সিটিতে।
কেন্দ্র সরকার জানিয়েছে, একাধিক রিপোর্টে যেটা জানতে পারা যাচ্ছে যে সারা দেশের বিভিন্ন প্রান্ত থেকে পড়ুয়ারা বাড়িতে বসেই সেন্ট্রাল ইউনিভার্সিটিতে নানা ধরনের কোর্সে ভর্তি হতে পারবেন। পুরোটাই হবে অনলাইন। অনলাইনে হবে ক্লাস, অনলাইনে হবে পরীক্ষা, পরীক্ষার রেজাল্ট হবে অনলাইনে, অনলাইনে কোর্স শেষ করে ডিগ্রি দেওয়া হবে, আর ইন্টারনেটের মাধ্যমেই সমাবর্তন হবে। ইউজিসির চেয়ারপারসন মাননীয় এম জগদেশ কুমার জানিয়েছেন যে এটা দেশের বৃহত্তর ডিজিটাল ইউনিভার্সিটি হতে চলেছে। এমনকি সারা পৃথিবীর মধ্যে এই বিশ্ববিদ্যালয় সর্ববৃহৎ হয়ে উঠতে পারে। কেন্দ্র সরকারের তরফ থেকে জানানো হচ্ছে। এর জন্য অবশ্য কোনো ছাত্র ছাত্রীকে আর বাড়ি ছেড়ে অন্যত্র যেতে হবে না বন্ধুরা। বাকি বিশ্ববিদ্যালয়গুলোর সঙ্গে এর ডিগ্রি হবে সমমানের। একাডেমিক ব্যাংক অফ ক্রেডিটস এর মাধ্যমে বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা নিজেদের নাম নথিভুক্ত করতে পারবেন, যেমনটা অন্যান্য বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা করে থাকেন। কিন্তু শিক্ষা মহলে এই ইউনিভার্সিটি নিয়ে নানা প্রশ্ন রয়েছে। সবথেকে বড় প্রশ্ন হলো যে দেশে ইন্টারনেট ব্যবস্থা এখনো পর্যন্ত সমমানের নয়, কোথাও ইন্টারনেটের স্পিড বেশি, কোথাও স্পিড কম, সেখানে নিরবিচ্ছিন্ন পরিষেবা পাওয়া কি আদৌ সম্ভব? দ্বিতীয়ত, করোনাকালে আমরা যখন অনলাইন ক্লাস দেখেছিলাম, অনলাইন ক্লাস হচ্ছিল, তখন দেখা গেছে যে বহু ছেলেমেয়ের স্মার্ট মোবাইল নেই, অনেকে থাকলেও তাতে ডেটা রিচার্জ করার সামর্থ্য থাকে না। এমন ডিজিটাল বিশ্ববিদ্যালয় আসলে পড়ুয়াদের মধ্যে একটা শ্রেণী তৈরি হচ্ছে, সেটা নিয়ে প্রশ্ন উঠেছে। যদিও কেন্দ্র নিশ্চিতভাবে এই বিশ্ববিদ্যালয় তৈরি হলে ছাত্রছাত্রীরা তাতে ভর্তি হতে ঝাঁপিয়ে পড়বেন বলেই আশা করছে। কেন্দ্র সরকার ডিজিটাল ইউনিভার্সিটি যখন তৈরি করবে তখন ছাত্রছাত্রী ঝাঁপিয়ে পড়বে, এটাই আশা করা হচ্ছে। বন্ধুরা, আপনারা দেখছেন nimtitadarsan। আপনাদের অবশ্যই মতামত জানান যে আজকের যে লাইভ ভিডিওতে আপনাদের ডিজিটাল ইউনিভার্সিটির কথা জানালাম, পরিপ্রেক্ষিতে আপনাদের মতামত অবশ্যই জানাবেন। এবং এই ডিজিটাল ইউনিভার্সিটির জন্য কেন্দ্র সরকার 537 কোটি টাকা বরাদ্দ করেছে। এই বরাদ্দের মাধ্যমে ডিজিটাল শিক্ষার উন্নতি এবং প্রযুক্তির মাধ্যমে শিক্ষা প্রসারের একটা নতুন দিগন্ত উন্মোচিত হবে। বন্ধুরা, বিশেষজ্ঞরা মনে করছেন যে এই উদ্যোগের ফলে শিক্ষার্থীরা একটা নতুন সুযোগ সৃষ্টি করবে নিজেদের মধ্যে। সেখানে তারা ঘরে বসেই আধুনিক প্রযুক্তির মাধ্যমে উচ্চ শিক্ষা, উচ্চ ডিগ্রি বাড়িতে বসেই সহজেই তারা পেয়ে যাবেন। এবং এই ডিজিটাল ইউনিভার্সিটির মাধ্যমে দেশের তরুণ প্রজন্মকে প্রযুক্তি নির্ভর শিক্ষা প্রদান করা হবে, যা তাদের কর্মসংস্থানে সহায়তা করবে। সরকারের এই পদক্ষেপ ডিজিটাল এডুকেশন সকলের জন্য শিক্ষার সমান সুযোগ তৈরি করতে সাহায্য করবে বন্ধুরা বলে মনে করা হচ্ছে। তবে আপনারা কি মনে করেন? আপনাদের মতামত অবশ্যই জানান। আপনারা দেখছেন nimtitadarsan। অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আপনাদের মতামত জানাবেন এবং ডিজিটাল শিক্ষা যে এটা প্রত্যেককে সুযোগ দেওয়ার জন্য, প্রত্যেকে যাতে ডিজিটাল শিক্ষার সুযোগ পায় সেই জন্য ডিজিটাল ইউনিভার্সিটি একেবারে অবয়বহীন ইউনিভার্সিটি, এটা আপনি কতটা আপনার কাছে গ্রহণযোগ্য বলে মনে হয়? কেননা আজকে আপনার আমার সন্তান সন্ততিরা ভবিষ্যৎ প্রজন্মের রূপরেখা তৈরি করবে। আর এই ডিজিটাল ইন্ডিয়ার পরিপ্রেক্ষিতে ডিজিটাল ইউনিভার্সিটি নিঃসন্দেহে একটা বিস্ময়কর পদক্ষেপ। এখানে কোনো অবয়ব থাকবে না ইউনিভার্সিটিতে। ভর্তি থেকে পরীক্ষা, ক্লাস সমস্ত কিছুই অনলাইনে, আর রেজাল্টও অনলাইনে, সমাবর্তন অনলাইনে। কোনো ইউনিভার্সিটির কোনো বিল্ডিং থাকবে না। এই রকম একটা ইউনিভার্সিটি উপহার দিতে চলছে কেন্দ্র সরকার। বর্তমানে এই যে ডিজিটাল ইউনিভার্সিটি বন্ধুরা, এই ডিজিটাল ইউনিভার্সিটিকে রূপরেখা দান করার জন্য 537 কোটি টাকা কেন্দ্রের যে বরাদ্দ, এতে দেশের তরুণ প্রজন্মের জন্য একটা নতুন দিগন্ত খুলবে বন্ধুরা। এবং পৃথিবীর মধ্যে সর্ববৃহৎ ইউনিভার্সিটি হতে চলেছে এই ডিজিটাল ইউনিভার্সিটি। আপনি বাড়িতে বসে যে কোনো ডিগ্রি অত্যন্ত সহজেই লাভ করতে পারবেন। কোনো কলেজ ইউনিভার্সিটি থাকবে না, কোনো ক্যাম্পাস থাকবে না, কোনো ক্লাসরুম থাকবে না, শুধু থাকবে ইউনিভার্সিটি, চলবে ক্লাস, হবে পরীক্ষা। এমন অবয়বহীন ইউনিভার্সিটির নাম আপনারা কি শুনেছেন? আমি তো শুনিনি। আর সেই জন্য তো 2024 সালে এই ডিজিটাল ইউনিভার্সিটি ঘোষণা করা হয়েছে এবং এটা রূপরেখা দানের জন্য 537 কোটি টাকা বরাদ্দ করেছে। তবে এই যে ডিজিটাল ইউনিভার্সিটিতে কিভাবে পড়াশোনা হবে বন্ধুরা, ডিজিটাল ইউনিভার্সিটিতে কেন্দ্র সরকার জানিয়েছেন যে সারা দেশের বিভিন্ন প্রান্ত থেকে যে কোনো কোর্সে যে কোনো ছাত্রছাত্রী ভর্তি হতে পারবেন এবং পুরোটাই হবে অনলাইনে। অনলাইনে ক্লাস নেওয়া হবে, সেখানে পরীক্ষা হবে, অনলাইনে কোর্স শেষ, কোর্স শেষে ডিগ্রি, তারপরে ইন্টারনেটে আবার সমাবর্তন। কি আশ্চর্য হচ্ছেন? হ্যাঁ, এরকমই সিস্টেম চালু হচ্ছে। পৃথিবীর সর্ববৃহৎ ডিজিটাল ইউনিভার্সিটি চালু করতে চলেছে ভারত সরকার। অবশ্য বন্ধুরা, আজকের এই ডিজিটাল ইউনিভার্সিটি শুনে আপনার কেমন মনে হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সঙ্গে আর একটা টপ মোস্ট খবর দেবো বন্ধুরা আপনাদেরকে, 12 বৎসর পর হেডমাস্টার নিয়োগের খবর। সঙ্গে থাকুন, আপনাদেরকে জানাচ্ছি। হ্যাঁ বন্ধুরা, দীর্ঘ 12 বছর শেষ হতে মানে দীর্ঘ 12 বৎসর পর প্রধান শিক্ষক নিয়োগ প্রক্রিয়া শুরু করলো দক্ষিণ দিনাজপুর প্রাথমিক বিদ্যালয় সংসদ। 12 বৎসর থেকে দক্ষিণ দিনাজপুরে প্রধান শিক্ষক নিয়োগ হয়নি। দক্ষিণ দিনাজপুর জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদ দীর্ঘ 12 বছর অবশেষে প্রধান শিক্ষক নিয়োগ করার প্রক্রিয়া শুরু করেছে। বহুদিন ধরে এই দক্ষিণ দিনাজপুর জেলার প্রাথমিক বিদ্যালয়গুলো প্রধান শিক্ষকের অভাবে ধুঁকছিল এবং এই প্রধান শিক্ষক নিয়োগের জন্য শিক্ষক শিক্ষিকারা দাবি করে আসছিল। অবশেষে এই নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করার জন্য এই নিয়োগ প্রক্রিয়াতে মানে যাতে প্রত্যেকটা বিদ্যালয়গুলোতে প্রধান শিক্ষক নিয়োগ হয়, এই নিয়ে বালুরঘাট ডিপিএসসি অফিসে শিক্ষকদের একটা বিশাল লাইন দেখা গেছে। প্রত্যেকেই হেডমাস্টার হওয়ার একটা আগ্রহ প্রকাশ করেছে এবং জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদ সূত্রে দক্ষিণ দিনাজপুর জেলায় 71% স্কুলে প্রধান শিক্ষক নেই। বুঝতে পারছেন ব্যাপারটা? 70% স্কুল প্রধান শিক্ষকহীন 12 বৎসর ধরে। মোট 1184টি স্কুলের মধ্যে 840টি স্কুলেই প্রধান শিক্ষক নেই। আর এই শূন্যপদ পূরণের জন্য 1268 জন ফর্ম ফিল আপ করেছে, অর্থাৎ শূন্য পদের থেকে আবেদন সংখ্যা বেশি।
সকলের ডকুমেন্টস যাচাই হওয়ার পর, ভেরিফিকেশন হওয়ার পর নিয়োগ প্রক্রিয়া দ্রুত শুরু হবে বলে জানিয়েছেন শিক্ষা সংসদ সভাপতি। আর এই প্রসঙ্গে সংসদের চেয়ারম্যান মাননীয় সন্তোষ হাঁসদা বলেছেন, দক্ষিণ দিনাজপুর জেলায় দীর্ঘদিন প্রধান শিক্ষক নিয়োগ হয়নি। লোকসভা নির্বাচনের আগে বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছিল, আর এখন সেই প্রক্রিয়া শুরু হলো। অবশ্যই বন্ধুরা, এটা খুব লেন্দি করে ফেলেছে, খুব লেট করে ফেলেছে, এত সময় লাগে না। এর আগে বহু ডিপিএসসি প্রধান শিক্ষক নিয়োগ করে ফেলেছে, দক্ষিণ দিনাজপুর করলো, উত্তর দিনাজপুর এখনও বাকি আছে এবং পশ্চিম মেদিনীপুর জেলা এখনও বোধহয় করে ফেলেনি। আর সমস্ত জেলাগুলো প্রধান শিক্ষক নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ না করলে প্রধান শিক্ষকদের যে ইনক্রিমেন্ট পাওয়ার ব্যাপারটা সেটা ঝুলেই থাকবে। কারণ এর আগে আপনাদেরকে বলেছিলাম যে সূত্র মারফত জানতে পেরেছি যে প্রধান শিক্ষকদের একটা ইনক্রিমেন্টের গল্প তখনই উঠবে যখন সমস্ত জেলাগুলোর প্রধান শিক্ষক নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ হবে। কিন্তু 2024 সাল শেষ হতে চলল, 2024 সালের মধ্যেই প্রধান শিক্ষক নিয়োগ কমপ্লিট করার কথা কিন্তু করে উঠতে পারেনি বিভিন্ন জেলাগুলো। অবশ্যই আশা করব 2025-এর জানুয়ারিতে সমস্ত জেলা প্রাথমিক বিদ্যালয়ের সংসদগুলো প্রধান শিক্ষক নিয়োগ শেষ করবেন। বন্ধুরা, আপনারা অবশ্যই আপনাদের মতামত জানাবেন, সঙ্গে থাকুন, দেখতে থাকুন nimtitadarsan। পরবর্তী আপডেট নিয়ে আবার আপনাদের সঙ্গে হাজির হব। নমস্কার।